বন্ধুরা, আজকে গাজরের হালুয়া করব। গাজরগুলো প্রথমে ভালো করে ছুলে নিচ্ছি, মুখটা কেটে বাদ দিলাম। এবার গাগুলো এরকম করে ভালো করে ছুলে নেব। ছুলে নিয়ে ধুয়ে নিয়ে তারপরে গাজরটা কুড়িয়ে নেব। আমি এক কিলো গাজর নিয়েছি। গাজরগুলো ধুয়ে নিয়ে এসে একটা এইভাবে গাজরগুলো কুড়ে নেব। এইটা এইটা না, এটা না, এইটা এই যে এই পিঠ ছিল এর এই উল্টো পিঠ, যেটার কাকড় কাকড় পিঠ, সেই পিঠ দিয়ে এইভাবে গাজরগুলো সব কুড়িয়ে নেব। এইভাবে গাজরগুলো কুড়িয়ে নেবো। দেখুন বন্ধুরা, আমার গাজর এই গাজর কোরানো হচ্ছে। এইভাবে সমস্ত গাজরগুলো কুড়িয়ে নেব। এইভাবে আমি সমস্ত গাজরগুলো কুড়িয়ে নিলাম। এইভাবে দেখুন, এই পড়ছে, এই যে এইভাবে সমস্ত গাজরগুলো কুড়িয়ে নিলাম। গাজরগুলো সব কুড়িয়ে নিয়েছি। এবার আমি দুশো মতো চিনি নিয়েছি এক কিলো গাজরের জন্য। চিনিটা আপনারা মিষ্টি যে যার স্বাদ অনুযায়ী নেবেন। কয়েক টুকরো ছোটো এলাচ, দারচিনি, লং নিয়েছি। শুকনো দুধ দু বাটি। কড়াইতে এক থেকে দেড়শো গ্রাম মতো ঘি দিয়েছি। ঘিটা গরম হয়ে এসছে। এবার ছোটো এলাচটা, ছোটো এলাচ, দারচিনিটা দিয়ে দিচ্ছি। বন্ধুরা, এগুলো এভাবে আমি একটা পাত্রে তুলে নিচ্ছি। এগুলো থাকলে গালে পড়লে ভালো লাগবে না, সেই জন্য। এবার গাজরগুলো দিয়ে দেবো। এইভাবে আমাকে এভাবে নাড়তে থাকবো। একটু ঘিয়ের উপরে ভাজা ভাজা হয়ে এসছে। এই এক থেকে দু মিনিট নেড়ে চেড়ে একটু ভাজা ভাজা করে নিয়েছি। এবার আমি দুধটা দিয়ে দিচ্ছি। এবার আমি দুধটা দিয়ে দিচ্ছি। দুধটা দিয়ে আমি নাড়তে থাকবো। চিনিটা দিয়ে দিচ্ছি।
কিশমিশ দিচ্ছি। দু মিনিট আমি সব কিছু উপকরণগুলো দিয়ে নেড়ে চেড়ে নিলাম। এবার আমি এক, এক থেকে দেড় মিনিট মতো আমি এটা ঢাকা দিয়ে রেখে দেবো, কেন কি এটা একটু সিদ্ধ হতে হবে। সমস্ত উপকরণগুলো দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। এভাবে নেড়ে চেড়ে নিলাম। বন্ধুরা, তিন মিনিট পর আমি ফিরে এলাম। দেখুন আমার সম্পূর্ণ সিদ্ধ হয়ে গেছে। মাঝখানে একবার আমি ঢাকনা তুলে নেড়ে চেড়ে দিয়েছিলাম। দেখুন আমার সম্পূর্ণ সিদ্ধ হয়ে এসছে। এবার আমি গুঁড়ো দুধটা উপর থেকে দিয়ে দেব, দিয়ে আরও নেড়ে চেড়ে নেব দু মিনিট মতো। দেখুন বন্ধুরা, আমার গাজরের হালুয়া তৈরি হয়ে গেছে। এবার রেডি টু সার্ভ। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আজ আসি, আবার অন্য এক রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হব।